তো নমস্কার বন্ধুরা বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেটের admitcard হচ্ছে গিয়ে পাবলিশ হয়ে গেছে। তো সেই admitcard আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তো বন্ধু আজকে এই ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ বলবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটে কীভাবে ভিজিট করবেন, নিচে ডিসক্রিপশনে Link আছে, সেখান থেকে আপনারা এখানে চলে আসতে পারেন। তা নাহলে বন্ধুরা আপনারা প্রথমে সার্চ করবেন West Bengal Board of Primary Education বলে সার্চ করে বন্ধুরা আপনার নিচে একটা Link আছে, দেখুন এই যে লোগোটা, এই লোগো দিয়ে দেখুন West Bengal Board of Primary Education, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ এই যে অপশনটা, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে দেখুন প্রিন্ট ডাউনলোড admitcard, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে দেখুন প্রথমে আপনাদের রেজিস্টার নাম্বার, তারপর বন্ধুরা আপনাদের হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে বন্ধুরা প্রিন্ট অ্যাডমিট কার্ডে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, প্রিন্ট admitcard যখন আপনারা ডাউনলোড করবেন, দেখুন বন্ধুরা এখানে আরেকটা কিন্তু উইন্ডোজ খুলে আসবে, ঠিক আছে। তো উইন্ডোজ খুলে আসার পর এখানে কী হবে, এখানে ডাইরেক্ট বন্ধুরা আপনার প্রিন্ট অপশন আসবে। তো এখানে আপনারা দেখুন এটাকে যদি আপনারা কম্পিউটারের মাধ্যমে যদি আপনারা প্রিন্ট করতে যান, তো সেক্ষেত্রে দেখুন এখানে আপনাদের ডাইরেক্ট কিন্তু প্রিন্ট করতে হবে। এখানে হচ্ছে আপনাদের যে প্রিন্টার, সেই প্রিন্টার দিয়ে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। আর তা না হলে যদি আপনারা সেভ করেন, দেখুন এখানে হচ্ছে দেখুন ডেসিগনেশন বলে একটা অপশন আসবে, এই অপশানে আসবেন। আসার পর দেখুন সেভ অ্যাজ পিডিএফ এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনার সামনে হচ্ছে কি অ্যাডমিট কার্ডটা শো করবে। তো শো করলে এখানে সেভ সেভ বলে যে অপশানে, সেভ অপশানে আপনারা ক্লিক করবেন। তো সেভ অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এটা অটোমেটিক উড়ে গেল। আপনাদের এইভাবে সেভ করতে হবে, ঠিক আছে। আর তা না হলে ডিরেক্টলি প্রিন্ট করে নিতে হবে। তো আমি সেভ ফাইল দিয়ে দেখাচ্ছি। তো এখানে আপনারা এটা সেভ করেছি। তো দেখুন বন্ধুরা এই হচ্ছে admitcard আপনার সামনে দেখাচ্ছে, এই হচ্ছে admitcard. তো এরকমভাবে বন্ধুরা আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।